যাই দেখি মোড়ার দিক যাই, যাই টাকা তো মেলাই কোথায় নি, ওখান তাহলে টাকা আসছে মোটামুটি সাত আট লাখ টাকা মতন হয়েছে, বই একটা কিনা লাগবে।
কোন রাস্তা ওই বাড়ির কোনো বাধা সদাই কিছু নাই কো,
এই সাইড করি বাড়াইতে এই সময় তোর টাকা লাগবে, বাড়াই কিছু নি
বাড়ির কোনো নাদারও কিছু নেই, খালি এখন কি নাচবো।
নাদার কিছু নেই, ওইটা আমি বসে থাকবো, নাদার লাগবে না। নাদার কি না না আমার কাছে টাকা পয়সা নেই, আমি বাসায় করতে পারবো না। আচ্ছা ওইটা না দেখা দরকার নেই, ও ওর আমি থই দেখা, ওই পানি দিয়ে ভাত খাবো নি সালবাল, আমার কাছে টাকা নি গো।
ওই এক মাস ধরে এই কথাই করতে হবে,
ও টাকা নিয়ে দাদা দানিশ করে গাও, আমি ওসব বাড়াই সদাই করতে পারবো বলে। ও আমি ওই পানি ভাত না দিয়ে সারি পানি দিয়ে থোকা, পানিতে ওই নুন দিয়ে খাওয়া দাওয়া দা, এখানে ঝামেলা করি, আমার কাছে টাকা নি গো। ওই একটা সাইড করে মরে কেমন বাড়াইতে এই সময় আমি টাকা করে গিয়েছি গিয়েছি।
এই লোকের হাতে পড়ি একবারে শেষ হয়ে গেলাম। বছর বছরে খালি গোস্ত, ওই কুরবানির কুরবানির গোস্ত খাই, আর এই মাসেও কোনো মানে মাছের পানি চোখে দেখি। এত টাকা জমা জমা খালি ভুই কেন।
আব্বা আয়া টাকা লাগবে।
ও আয় ম্যাডাম টাকা লাগবে, এই টাকা টাকা করে বাড়াই দেখ সকালে একবার এই কথাই তোর মা দোষ, তোর মা কাছ খাটি দিয়ে মাথা তলা করে দেবো। আর তোর এই তোর তোর জিজ্ঞেস করে ভালো করে সুদ করবো যে ম্যাডাম আয় ম্যাডামের টাকাটা কিসির, হ্যাঁ তোর ম্যাডাম ভালো করে সুদ করতে আয় ম্যাডামের টাকাটা কিসির, তোর আয় ম্যাডামের টাকাটা কিসির, হ্যাঁ টাকা তো দেয় সরকার আছে বেতন দেয় তোর, তাও আয় ম্যাডামের টাকা চাই, তোর আয় ম্যাডামের কাম তুই ওই ক্লাসে ঝাড় দেয় সাল বাড়াতে ক্লাস ঝাড় দেয় লাই, তোর আর আয় ম্যাডামের কাম তাতে কাশিন ফেলায়নি। দা ভাই দাদা তাহলে দাঁড়াইছি আমি ভাড়া যাচ্ছি, দা দা আয় ম্যাডাম টাকা দা
আব্বা আব্বা আমাকে হাটে এলে দাও।
আরে দা লাগবে না, আবার দা আমি এই দাঁতে ঝামেলা করছি, আমি হাটে যাচ্ছে ওই শাল পালি যেতে পারবো না, দাদা কোন যেতে পারবো না, দাদা হাটে দা আমি হাটে যাচ্ছি। কি রে হাটে হাটে যাওয়া লাগবে
দান টান করতেছ না মসজিদের জন্য যাই দেখি। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ভালো
এই তো ভাই, যে মসজিদের জন্য ভাই কিছু দান করেন ভাই, মসজিদের কাজ চলতেছে।
মুখে কাজ চলেছে তোমার এই হুজুরের একটা জিনিস খারাপ লাগে, খালি টাকা চাই, টাকা দিলে করো কি তোমরা?
হ্যাঁ ভাই, মসজিদ তো ভাই মেলা খরচ, একটা মসজিদ নির্মাণে ভাই মেলা খরচ হচ্ছে ভাই। আপনার কাছে আসি তা আপনার ভাই ওরকম করলে তাহলে আর দানের তাহলে আর কি হইলো? আপনার এই গ্রামের ভিতরে ভাই মসজিদটা তৈরি হচ্ছে।
এই হুজুরের সবই ভালো লাগে, এটা কাম খালি ভিক্ষি করা, টাকা চাই। হ্যাঁ মসজিদ ই করা লাগবে, এই যে মানুষজন দান করে হাজার হাজার টাকা, জুম্মার দিন টাকা দেওয়া হয়, তোমার টাকা তুলি করো কি? এই সভাপতি পাকা তোর এই টাকা কোন তুলি ও লেখা
তো ভাই আছে আমার, আমরা তো কেউ জানি ভাই, সভাপতি আমারে পাঠাইছে, সেটা এখন আপনার ইচ্ছা, এখন আপনি দিবেন কি না দিবেন সেটি এখন আমি আর কি করবো ভাই।
খালি টাকা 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 কি আমার গোলা পালা দিয়া লাগছে? আমার কি ঘোড়া বাড়ি ঘর টাকা করা, তোমার লোক আর তুমি পাও না, তুমি জায়গায় দাও গা তো, আমার এমনি বাড়ি মেলা শাল বাল, আমি শাল বাল বাড়ি আর তেল নুন সকালবেলা একবার জ্বালা মারি খাল তেল নুন কিছু নেই। ও কইছে তুই পানি দি ভাত এই করতো, ওসব টাকা পয়সা আমি দিতে পারবো না। টাকা আমার বেশি হয়নি, আমার আছে ও আমি অবশ্য দান টান আমি করতে পারবো না, তোর অন্য জায়গায় দাও গা দাও, ও টাকা পয়সা আমার কাছে নিকো, খালি দান দান করে।
ভাই তাহলে আর যেহেতু দিবেন না তাহলে আমরা চলে গেলাম।
বলেন তো
আর এই লোকের এত টাকা তাও বলে দান করে না, দেখেছিস তো এত টাকার কিপটি করবি না এত টাকা।
খালি সে কি
যাই সব আমার আর কি করা।
এ খালি হুজুরের ব্যবসা টাকা চাবা, এর কাম না কি, হ্যাঁ? এর এ তুলে ব্যবসা করে টাকা তুলি খাবা, এ মাদ্রাসা করালে এ জ্বালা মারি খালি। হ্যাঁ এদিক কোন দিন আপনি?
সালাম আলাইকুম ভাই, ওই কিছু সাহায্যের জন্য আসলাম আপনি কাছে।
ওয়ালাইকুম আসসালাম।
ওই আমার বোর হচ্ছে এই সমস্যা, ওই কিডনির সমস্যা তো, তাই হাসপাতালে লইতে, তাই আমার তো মনে করেন যে কিছু সাহায্য লাগবে।
সাহায্য কিসের? অসুখ সাহায্য লাগবে।
হ্যাঁ
তোমরা এইসব যে করো, তোমার বউর আছে অসুখ, হ্যাঁ তোমার তোমরা না, তুমি একটা লোয়া যুবক মানুষ, তোমার হাতে বোর হয়, তুমি করো ডাকি, তোমার তুমি কাম করো না, সাহায্য এই সাহায্য ছাড়া একটা কাম, হ্যাঁ? আর টাকা কি গাছে ধরে, টাকা কি ই টাকা কি পাকড়ানি, টাকা তোমার টাকা দিতে হবে।
মনে করেন যে আমি একটা যুবকই, কিন্তু আমারও একটু অসুখ। আমার এই যে বোর ই হয়েছে, আমার এই অসুখটা সারিয়ালি কুবানি হোক আর নিরিনি হোক, ধরেন যে কাম শুরু করে দেবো, তারপরে আর কোনো সমস্যা হয় না। ধরেন যে কাম শুরু করে দিলি টেকাই হয়ে যাবে, পরে আমার এই বোর আর যত ইয়ে আছে ঋণি টিনি আছে সব দিয়ে দেবো।
কথাটাই অজুহাত, হ্যাঁ কও যে টাকা এই কাম করি, তুমি কাম করে তোমার হাতে টাকা থাকো তোমার। আমি একটু গ্রামে আমার টাকা পয়সা কয়টা খাটনি করে আমি গুছাইছি, আমাকে আল্লাহ দে আল্লাহ দিবি দিবি কে, আমি খাটনি করে করেছি, আমি এই করে করে তোমার এই করি।
তো বড় লোক, কিছু তো হলেও তো দান তো করবে।
বাবারে আমার কাছে টাকা পয়সা নেই, আমি এই আছে গ্রামে ওই টাকা তাহলে ওই ওই দান মানে আমার দান করলে আমার টাকা ফুরিয়ে যাবে।
আপনি শুনে যে বাড়ির বলে মেলা আপনি সয় সম্পত্তি আছে,
আমি যা গোছাইছি খাটনি করি আল্লাহ দিয়ে দি আমাকে, আমি খাটনি করে গোছা করেছি, ও আমি সব দান টান করতে পারলাম, তো আপনি আপনি অন্য জায়গায় দেখেন, অন্য জায়গায় দেখেন কাজ, ও পারবো না দান।
শালা না টেকালি চাইলাম তাও দিলি। দেখো আমি তো বোট অসুখ না, আমি হচ্ছে টেকালি নিশা ভাঙ করি বেড়া। এই লোক তো খুবই ই চালু লোক দেখতেছি, একটা টেকাও দিলি না। শালা টেকা গুণ জমা জমা বাড়ি বই ভাব। হ্যাঁ যাই দেখি।
কি হচ্ছে এ আচ্ছা দান করলে কি টাকা ফুরি যায়?
না
এই তোর হচ্ছে যে ওই ই গ্রামের তোর হচ্ছে যে এইটা শামসুল, ও তেনে ও ওর কত সয় সম্পত্তি টাকা কিন্তু দান করলি না, দেখেছিস তো? চল তোমার হুজুরের থেকে একটু শুনিয়ে আসি এই সম্পর্কে, দান করলে কি টাকা ফুরি যায় না কি?
চলে তো খারাপ গিফট
হুজুর আসসালামু আলাইকুম, হুজুর ভালো আছেন?
সালাম আলাইকুম।
আচ্ছা হুজুর, এই যে রাস্তা দিয়ে আসতেছিলাম তো ওই পাড়ার হচ্ছে যে শামসুল, বুঝছেন? আচ্ছা দান করলে কি হুজুর টাকা কি ফুরি যায়? আমরা মসজিদের জন্য দান চাতে গেছি আর পরে কথা যে না আমি টাকা টাকা দল, এ বিষয়ে কিছু কোন তো হুজুর একটু।
সমাজের ভিতরে এই সেগুলা লোক, এরা এরা লাখ লাখ হাজার টাকা হাজার লাখ লাখ টাকা পয়সা এটা দান করেছে, দান করলে কি টাকা পড়ে যায়? টাকা আরো বৃদ্ধি পায়। হাদিসে আল্লাহ যেটা বলেছেন, হাদিসে বলেছেন যে তোমরা খরচ করো, তোমার পরিবারের প্রতি যে টাকা পয়সা খরচ করো ওইটুকু একটা খরচ। তোমার সমাজে, মসজিদ, মাদ্রাসায়, ফকির মিসকিন সমস্ত ক্ষেত্রে তোমরা খরচ করো। তাহলে খরচ করলে কি হবে? আল্লাহ টাকা বৃদ্ধি করে দেবেন, আল্লাহ তোমার এবার খরচ করবে, খরচ করবে। হাদিসে বলা আছে যে আল্লাহ বলেছেন যে, হাদিসে বলা আছে আল্লাহ বলেছেন যে তোমরা যদি খরচ করো আমি তোমার এবার খরচ করব। এই জন্যই আছে দান খরচ সমাজের ভিতরে ফকির মিসকিন মসজিদ মাদ্রাসায় পরিবারের পরে তোমার খরচ করতে হবে। তোমরা যদি খরচ করো আল্লাহ তোমার এবার খরচ করবে। এটাই আছে হাদিসের কথা।
তাহলে আমরা বুঝতে পারছি এটাই, তাহলে বুঝতে পারছি। আচ্ছা হুজুর, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, যাও। ওয়ালাইকুম।